চাপো এখান থেকে, তুমি এখানে আইছো কি লিগা মিয়া? চাপো নীল ভাই, ওই আমার, ও আমার লগে কাহিনী করছে না মিয়া, তুমি কি মিয়া চাপো মিয়া, দাদা ভাই কইছে আমার, ওরে মাইরি গেলাম আজকে, চাপো ভাই।
এই জায়গায় সব থেকে সস্তা বাইক কোনটা? তুই এটার লগে রেস লাগ, তাহলে বুঝুম না তোর গাড়ি আর তুই হলো পাংখা।
আরে গাড়ি ভাগতাছে না কেন, কি হলো, পিক আপ দেয় না কেন? লাগাইতে হইবো, লাগাইতে হইবো, আজকে রেস জিততে হইবো যেমনি হোক। শিট, মান সম্মানের ব্যাপার, রেসটা জিততেই হইবো, না জিতলে একদম মান।
কিরে মামা, ওই দিন বাইকটা আমার বন্ধ হলে কেমনে? তেলের চাবি তুই বন্ধ করছিলি তাই না?
মামা বিশ্বাস কর, আমি কিচ্ছু করি নাই মামা।
বিশ্বাস কেমনে করবো? রেস তোর লগে আমার, হ্যাঁ এই কাহিনীটা করলে তুই করতে পারো, তুই ছাড়া কে করবো এই কাহিনীটা?
না মামা বিশ্বাস কর, আমি এমন কিচ্ছু করি নাই।
না না কিরে ভালো আছো?
প্লিজ, আমি কিচ্ছু করি নাই মামা, বিশ্বাস কর।
কি অবস্থা তোর?
কিরে এই তো ভালো।
এই তো কি অবস্থা? এই তো কি অবস্থা?
যাস এই দুপুরবেলা তুই কই হাইটা হাইটা কই যাস?
এই তো বের হইলাম, এলাকার দিকে যাইতাছি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
মাম্মা আমি এতক্ষণে বুঝছি, তোর মনে নাই যে পাশে যে ওদিন ছিল রেসের টাইম আমগুলোকে?
কি কে কি হইছে? হপ বেটা, বাসায় কাম করবো কি লিগা?
তুমি মাম্মা ছোট সাদা ছোটই রয়ে গেল, পুরো এলাকা জানে। তুমি জানো না এঞ্জেল সুমির সাথে কে প্রেম করে?
কিরে মামা, তোরা এই জায়গায় কি করতাছস?
রেস হবো মামা, রেস রেস।
রেস? কে কে রেস করবি তোরা?
আমি আর ছোট সাদা।
এই কাহিনী তাইলে। সাবধানে করিস, আজকে আমি যাই, দেখা হইবো আবার ইনশাল্লাহ। থাক।
তাইলে মামা এই কাহিনী, সুমির আমি কল দেই কল ধরে না, রাস্তায় আগে আমারে দেখলে যাও একটু পাত্তা দিত, এখন তাও দেয় না। তার মানে পাশা এই কাহিনী করছে তাই না আমার লগে? ঠিক আছে ব্যাপারটা দেখতাছি আমি, দাঁড়া। ওরে এলাকায় পাইলে দেইস কি করি, ছোট ছাতা বাবার যে জিন্দা হয়ে যাবো বুঝছস না?
ওই জানে যে সুমি তোর, এর লেগেই তোর লগে এই কাহিনীটা করছে। এবার বুঝছস?
মেজাজ মেজাজ গরম হয়ে গেছে। আমি এখন গেলাম, আমি দাদা ভাইয়ের কাছে গেলাম, ওরে এলাকায় পাইলে খালি আমার একটা ফোন দিবি, কার জায়গা।
হ্যালো, কি কর?
দোস্ত কই তুই? এই যে আমারে মারতেছে বেটা ওরা, আমার তো মারতেছে বেটা, কই আয় আয় তাড়াতাড়ি আয় বেটা, সি ব্লকে আয়,
মারতাছে মানে? কই তুই? কোথায় কোথায়? সি ব্লকে আছে। ঠিক আছে, আমি আসতেছি, এক্ষুনি আসতেছি, থাক।
সি ব্লকে আয়, সি ব্লকে আয়।
ভাই খারা খারা খারা, এদিকে যা, তুই এমন লাগাই।
শালা কিশোরের বাচ্চা কই তুই? এখন কি তোর লেগে মায়ের খামু কিশোর?
ভাই আমারে থামাইবা না ভাই, দাদা ভাই কইছে ওরা আমার ভাই, ও আমার ভাই, ওরে ছাড়ো ভাই, ওরে মাইরে গেলাম আজকে ভাই, ভাই ওরে মাইরে গেলাম ভাই, ভাই আমারে ছাড়ো ভাই, কয়া দিতাছি ভাই। ভাই ও আমার ভাই, ও আমার লগে কাহিনী করছে ভাই, দাদা ভাই কইছে আমার ভাই। চাপো এখান থেকে, তুমি এখানে আইছো গিলিকা মিয়া, চাপো নীল ভাই, ওই আমার, ও আমার লগে কাহিনী করছে না মিয়া, তুমি কি মিয়া চাপো মিয়া, দাদা ভাই কইছে আমার, ওরে মাইরে গেলাম আজকে, চাপো ভাই। অনেক গেঞ্জাম করছ, আয় গেঞ্জাম করি, ওই রাত কামরাস কেন, একদম চুপ।
কি রে, তোমরা অনেক গেঞ্জাম করছো? আয়।
এই কেডা তুই?
আল্লাহ না ভাই, কামটা ঠিক করলো না কিন্তু তুমি, বুঝো নাই? কামটা ঠিক করলো না একবার।
এই বেটা তোরে মারছি তো তুই যাই দাদার বাইরে ফোন দাও। দাদা ভাই, দাদা ভাই তুই দেখবি দাদা ভাই কেডা?
এই দাদা ভাই,
তুই দেখবি দাদা ভাই কেডা?
ডাক দে তো দাদা ভাই, ডাক দে, যা।
তুই দেখবি দাদা ভাই কেডা?
ডাক দে তো দাদা ভাই, ডাক দে, যা।
তুই খালি দেখ দাদা ভাই কেডা। দাদা ভাই।
দাদা ভাই,
কি হইছে ছোট?
ভাই আমার করে মারতে এসে দেখেন ভাই আইছে, এবার দেখা তো করতে দেখা।
এই বেটা, আমার ছোট ভাইয়ের লগে গেঞ্জাম চিনোস না আমারে? তখন দুইটা যেন এই এলাকায় আর না দে।
আচ্ছা ভাই, কার ভুল আপনি দেখবেন না ভাই? আমি কিছু করছি ভাই?
আর যাতে না দেখি, যা যা বেটা, যা।
আর না দেই তো করে।